নমস্কার বন্ধুরা, togricreation আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। আজ একটু বেরোবো, কর্তামশাইয়ের ফোন কিনতে যাব, তার আগে একটু রান্নাটা সেরে যাই। তো এখানে আজকে নিরামিষ বলে পনিরের তরকারি রান্না করব। বহুদিন ধরেই তার ফোনটা খারাপ হয়ে গেছে, তবু সে কিনবে না। আজকে জোর জবরদস্তি করেছি মা মেয়ে মিলে, ফোনটা না কেনা অবধি হচ্ছে না। এতে মাথার যন্ত্রণাও করছে, চোখেরও সমস্যা হচ্ছে, কিন্তু উনি কিনবেন না। তার জন্য আজকে ভীষণভাবে আমরা জোর করেছি যে না, তারই তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। পনিরটা ভাজার পরে আমি এখানে আলু আর মটরের যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পনিরটা রাত্রিবেলা নিয়ে আসলো কাছ থেকে আসার সময়, তার জন্য গ্রেভিটাকে আমি আগেই বানিয়ে রেখেছিলাম। জাস্ট পনিরটা একটু ভেজে ওর মধ্যে আলু আর পনিরের এই মটরের পনির গ্রেভিটাকে দিয়ে দিলাম। খুব তাড়াতাড়িও হয়ে যায়। চলুন এবার সোজা বেরিয়ে যাই, এসে দেখাচ্ছি। অনেক দিন ধরেই কর্তামশাইয়ের ফোনটা একদম নষ্ট হয়ে গেছিলো, তার জন্যই ফোন কিনতে চলে গেছি। গেছি তো তিনজনে, কিন্তু আমাকে এরা পাত্তা দিচ্ছে না। দেখুন দুজনে মিলে ব্যস্ত হয়ে গেছে, এদিকে ডেকে যাচ্ছি শুনতেই পাচ্ছে না। মানে এখন নতুন ফোন কেনা হবে বলে বাবা মেয়ে দুজনে মারাত্মকভাবে ব্যস্ত হয়ে গেছে। লাস্টে আমাকে হাত দিয়ে ডাকতে হচ্ছে। ভাবুন তাহলে, নতুন ফোন কিনছে বলে আমাকে পাত্তাই দিচ্ছে না। একবারে বাড়িতে গিয়েই দেখাচ্ছি কি ফোন নিয়ে যাচ্ছি। এই সেই পুরানো ভিভো ফোনটা যেটা নষ্ট হয়ে গেছে, এটার এলসিডি নষ্ট হয়ে গেছে, চার্জ দিলে একটুও থাকে না, তবুও এটা নিয়েই এতদিন পড়েছিল। কি বলবো, নতুন ফোন কিনে নিলাম। ফিরে আসছি পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ। টাটা।